আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে Krishicitro Tv ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে Krishicitro Tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন দুই ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করছি অরনকোলা গরুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার একদম মেইন রাস্তার পাশেই অরনকোলা হাট। সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার বসে থাকে। আপনারা চাইলে এই হাটে এসে বিভিন্ন জাতের দুধের গাভী, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, বকনা, ষাঁড় গরু, মহিষ সহ গবাদি পশু যা যা আছে তাই তাই কিন্তু আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন নির্বিঘ্নে নিশ্চিন্তে। সরজমিনে বিশেষ করে গাভী কিনতে হলে অবশ্যই আপনাদেরকে সরজমিনে হাট বা খামারে থেকে যেখান থেকে নেবেন না কেন দহন করে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। দাঁত দেখবেন, বাটতলা ঠিক আছে কিনা এগুলো দেখবেন, দেখে শুনে সংগ্রহ করলে জিততে পারবেন। আর যদি দাঁত বা বাটতলা না দেখে কিনে নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু প্রতারণার সম্মুখীন হতেই পারেন। তো আমরা আজকে নতুন কিছু গাভী দেখাবো এই অরনকোলা গরুহাট থেকে, ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
দর্শকের নাম ঠিকানা, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম। অরমখোলা অনেক বড় বিখ্যাত গরু হাট আছে, হাটের পাশে আমার বাসা কামাখ্যা জাহিদ ফার্ম ভাই।
আচ্ছা, হাটটা তো প্রতি সপ্তাহে একদিন,
হ্যাঁ, প্রতি সপ্তাহে একদিন, প্রতি মঙ্গলবার হাট ভাই।
প্রতি মঙ্গলবার।
হ্যাঁ, প্রতি মঙ্গলবার।
এই হাটে তো পর্যাপ্ত গাভী কেনা বেচা হয়।
পর্যাম পরা গরু, হাজার হাজার গরু গাভিন, আপনার বাচ্চা সহ বাচ্চা বাদে আড়া সব রকম গাড়ি বিক্রি হয় ভাই হাটে।
আচ্ছা, তো আমরা দেখতেছি যে আজকে বেশ কিছু সুন্দর সুন্দর গাভী আপনার রয়েছে বাচ্চা ছাড়া, এবং এই গাভীগুলো সচরাচর মনে হয় বেশি চলতেছে।
হ্যাঁ, বাচ্চা ছাড়া গাভী রয়েছে ভাই। হ্যাঁ, এই গাভীগুলো বেশি চলতে সবসময় ধরেন এটা বাচ্চা বাদে দুধ হয় বারো পনেরো কেজি দুধ হয় বাচ্চা ছাড়া। এই গরুগুলো দিয়ে গৃহস্থ আর গাভিন করতে পারে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
সব যাদের টাকা কম তাদের জন্য সুবিধা এই গরুগুলি, বুঝছেন ভাই?
আচ্ছা
মানে অল্প টাকায় এক টাকা আপনি বাচ্চা বাদে গরু পাচ্ছে, বুঝতে পারছেন জি?
আচ্ছা আচ্ছা
তার মানে বকনার টাকায় আপনার একটা বাচ্চা বাদে আড়া গরু পাচ্ছে, বারো তেরো কেজি দুধ হয়। আবার এই গোটা খাওয়ালে আপনার গাভিন হচ্ছে, গাভীর এটা বিক্রি করলে অনেক টাকা বিক্রি করতে গৃহস্থরা পারছে, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, আপনার আপনার কালেকশনে কি কি থাকতেছে?
ওই জন্য আমার কালেকশন হলিস্টের ফ্রিজাম আজকে পাঁচটা গরু আছে, খুব হাই পার্সেন্টেজ, বুঝছেন?
হাই পার্সেন্টেজ।
হ্যাঁ, পাঁচটা গরু আছে জি।
আচ্ছা, আমরা দর্শকদের দেখাবো এগুলোর জাতমান, কোয়ালিটি, দাম সম্পর্কে সঠিক একটা ধারণা দিবেন।
হ্যাঁ, দর্শক ভাই দেখান। হ্যাঁ, সঠিক ধান দেবো ভাই, আমরা সবসময় গরু আমাদের খামারে থাকে, আমরা হাটেও বিক্রি করি, বুঝতে পারছেন? হাটের সাথে বাসা একবার আমাদের।
আচ্ছা, আর যদি যদি কেউ নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার, দর্শক ভাই সরজমিনে আসি দেখে শুনে নেবে, সমস্যা নাই।
আপনি খামারে থাকে, হাটেও আসবে, দেখে নেবে, সমস্যা নাই।
জি, এক নাম্বার সিরিয়াল আমরা শুরুতে আপনার পাশে যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান, খুব ভালো জাতের গরু। দর্শক ভাই দেখেন এবার খুব সুন্দর মাতে মাথার গেদা দেন প্রথম বিয়ান এটা, বুঝছেন ভাই?
মাশাআল্লাহ, খুব সুন্দর মাথার গেটআপ সেটআপ। দাঁত বয়স
এটা দাঁত ভাই চার দাঁত ভাই।
মাত্র চার দাঁত।
হ্যাঁ মা চার দাঁত। দর্শক গরু দেখেন যে কোন গরু গুনি আপনি পঁচিশ লিটার দুধ হয়, এটা সেই জাতের গরু ভাই।
আচ্ছা, মাত্র চার দাঁত, প্রথম বিয়ান, প্রথম বিয়ানের গাভী।
দর্শক গরু দেখেন, হ্যাঁ চার দাঁত, হ্যাঁ প্রথম বিয়ান দেখেন দর্শক।
বাটতলা ভালো আছে,
আটতলা ভালো মানে দর্শক সুন্দর করে দেখেন, কিচ্ছু বলেন এক ভাই স্বাধীন ভাই। এ ভাই বাটচারি দেখছেন না একবার কুঞ্চি বাট দর্শক ভাইরা, চারটে বাট কত দূরে ফাঁকা দর্শকের দেখেন, খুবই ভালো করে এটা ভাই, বুঝতে পারছেন?
চারটা বাটি ক্লিয়ার। এটা তো প্রথম বিয়ানের গাভী, দাঁতের চারটা এবং গাভীর সবকিছুই ভালো আছে,
আর এটা প্রথম বিয়ানে গাই ভাই। আর দাদা চারটে ভাই, ভালো একবার সুস্থ, খাওয়া দাওয়া সব দিক দিয়ে ভালো ভাই।
শুধু বাচ্চা নাই।
হ্যাঁ শুধু বাচ্চা নাই।
আচ্ছা, শুধু বাচ্চা নাই, বাচ্চা ছাড়া।
দর্শকে দেখান খুব ঠান্ডা ভাই, কিচ্ছু বলেন একবার স্বাধীন।
তাহলে দুধ জিনন কত কেজি আসবে?
দুধ জেনেন সকালে না, এখন একটা না বারো লিটার দুধ পায় সকালে ভাই। হ্যাঁ সকালে বারো লিটার ভাই।
বারো লিটার। দাম কত যাচ্ছেন মোটামুটি?
দেখেন দর্শকে দেখেন সব দিক ভালো বলতে পারছেন তো? ভাই মাথা খুব সুন্দর করে দেখেন।
আচ্ছা, এখন হাটে কত হলে বিক্রি করবেন এটা?
এটা হাটে আপনার দাম এটা যাচ্ছে, এটা পঁচাত্তর হাজার দাম চাচ্ছে এটা, বুঝছেন?
আচ্ছা, পঁচাত্তর হাজার।
জি
আচ্ছা, শুধু পঁচাত্তর হাজার নাকি এক লক্ষ পঁচাত্তর হাজার?
এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর হাজার জি।
এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। কত কেজি দুধ?
এটা আপনার দুই বেলা দিয়ে ষোলো লিটার দুধ পাবে।
দুই বেলা দিয়ে ষোলো লিটার, মানে সকালে এক টানেই পাবে হচ্ছে আপনার বারো লিটার।
হ্যাঁ ষোলো লিটার দুধ পাবে এটা। একটানে বারো লিটার, হ্যাঁ সকালে একটানে বারো লিটার ভাই। দর্শকের দেখান খুবই ঠান্ডায় দেখেন, দেখছেন ভাই?
আচ্ছা, দামি একটা গাভী।
হ্যাঁ খুবই ভালো, বুঝছেন? একবারে কিচ্ছু বলে না, খুবই সুন্দর।
আচ্ছা, বাচ্চা ছাড়া যদি আপনাদের পছন্দ হয়, হাটে বিক্রি না হলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ যোগাযোগ করে নেবে, সমস্যা নেই, খামারে থাকবে।
দুই নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি, বড় গরু,
এটা হলিস্টার ফ্রিজিয়ান, এটা খুবই ভালো গরু, দেখেন কত বড় গরু গরু বুঝছেন ভাই?
হলস্টেন ফিজিয়ান। দাঁতে কয়টা? দুইটা।
এটা দুই দাঁত ভাই, এটা প্রথম বিয়ান।
আচ্ছা, দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী, বিশাল একটা গাভী।
হ্যাঁ এটা প্রথম বিয়ানে গাড়ি এগুলি, বুঝছেন?
এখন বাচ্চা নাই, বাটে দুধ আছে।
বাচ্চা না এটা। হ্যাঁ এটা দুধ আছে, এটা সকালবেলা একটা না আট লিটার দুধ ভাই।
সকালে এক টানে আট কেজি।
হ্যাঁ সকালে আট লিটার দুধ, হ্যাঁ বিকালবেলা চারকে বারো কে দুধ পাবে দুই বেলা দিয়ে।
গাভীগুলো সবই ভালো, শুধু বাচ্চা নেই।
হ্যাঁ বাচ্চা না এটা, সুন্দর দেখেন সেটা বাট দেখেন সুন্দর করে দর্শকের কত সুন্দর বাটগুলো অনেক লম্বা বড় বড় দেয়, সব চারটা বাটে একবারে ক্লিয়ার ভাই।
সরাই দেন। চারটা বাটি ক্লিয়ার আছে। তাহলে দুধ আসবে দুই বেলা দিয়ে কত কেজি?
দুই লিটার বারো বারো লিটার।
বারো লিটার। এটা মানে দাম কম হবে ভাই।
এটা দাম কম হয়ে যেটা দেখেন, এটা দাম চাচ্ছি কোন দশশো, এটা এক লাখ পঁচিশ হাজার।
কত দাম চাচ্ছেন? এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা দুধেও কম দামেও কম, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
দেখেন
আচ্ছা, পাশে চলে আসি। এটা কি বাচ্চা সহ গাভী ভাই?
এটা বাচ্চা আছে তো,
আচ্ছা, বাচ্চা সহ গাভী, অনেক বড় বডি। এটা কি জাতের?
এটা হলিস্টার ফ্রিজিয়ান ভাই, এটা হলিস্টার,
হলস্টেন ফিজিয়ান। আচ্ছা, হলস্টেন ফিজিয়ান। এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত, এটা আপনার দ্বিতীয় বিয়ান বুঝছেন, এটা ছয় দাঁত।
ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা।
হ্যাঁ এটা বকনা বাচ্চা, এটা বকনা বাচ্চা, এটা বকনা বাচ্চা ভাই।
কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
ওর সাথে গাভী হবে।
বাচ্চার বয়স কেমন হয়েছে?
পাঁচটা বয়স মাস দেড়েক চলতেছে ভাই।
দেড় মাসের উপরে।
হ্যাঁ দেড় মাস চলতেছে।
আচ্ছা, তো গাভীটা থেকে দুধ কত লিটার আসবে?
গরু ভালো দুধ এখন দুই বেলা দিয়ে চোদ্দ লিটার দুধ পাওয়া আছে, দেখেন।
দুই বেলা দিয়ে চোদ্দ কেজি।
হ্যাঁ চোদ্দ লিটার।
আচ্ছা, আচ্ছা, দুই বেলা দিয়ে চোদ্দ কেজি,
বাটছে দেখছেন না কত সুন্দর চিকন চিকন বাট।
বাচ্চা সহ গাভী। তো জাহিদ ভাই, দাম কত যাচ্ছেন এটার?
দাম কম ভাই, দর্শকের দেখান না, ঘুরে এসে তোকে দেখেন।
সরাই দেন।
যা যা যা,
বাচ্চা সহ গাভীটা আমরা দেখতেছি এই মুহূর্তে। গাভী অনেক বড়, বাচ্চাটাও বড় সড়ো বাচ্চা। এই বাচ্চাগুলো কাটার কোনো সম্ভাবনা নাই।
না না, কোন সময় অনেক বড় গরু ভাই।
তার দাম কত চাচ্ছেন?
এটা দাম চলছে সীমিত ভাই, এক লাখ পঁয়তাল্লিশ হাজার বাচ্চা সহ।
বাচ্চা সহ এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ।
আচ্ছা, বাচ্চা সহ এক লক্ষ পঁয়তাল্লিশ, তার মানে দুধে হবে কম, যার কারণে দামটা কম।
হ্যাঁ, দুটো কম হবে ভাই এটা। হ্যাঁ, দামটাও কম ভাই।
বাচ্চা সহ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দর্শক, এই গাভীটা আমরা পরে গরুটা দেখাবো দর্শকদের। এই পাশে আরেকটা হলস্টেইন ফ্রিজিয়ান রয়েছে। এটা কয় দাঁত?
এটা আপনার ধরেন এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
হ্যাঁ, গরুগুলো খুব ভালো ভাই, দুধ হয় সব মেলাতে যেন গরুগুলো চেহারা কালো।
চার দাঁত, বাচ্চা ছাড়া।
হ্যাঁ, বাচ্চা
এটাতে বাচ্চা নাই। বাচ্চা কয়টা দিচ্ছে ইতিপূর্বে?
বাচ্চাটার আগে দিছে একটা দ্বিতীয় বাচ্চা ভাই এটা।
দ্বিতীয়।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা, এখন বাচ্চা নাই, গাবও নাই।
হ্যাঁ, না এটা গাবো নাই ভাই।
বাটে দুধ হবে কি পরিমাণ?
এটা বাড়ি দুধ হয় দুই বেলাতে ছয় সাত লিটার দুধ পাওয়া যাবে।
ছয় থেকে সাত কেজি।
হ্যাঁ, সাত লিটার জি।
দাম কত চাচ্ছেন?
এটার দাম কম, এটা কোন এটার দাম চাচ্ছে এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ।
দশ হাজার দর দাম করবো, সমস্যা নেই।
আচ্ছা, এক লক্ষ দশ হাজার, তারপর দরদামের সুযোগ আছে।
দর দামের সুযোগ আছে ভাই, সমস্যা নেই।
আট দশ লিটার দুধ আসতেও পারে।
হ্যাঁ, ভালো খাওয়া তাহলে দুধ হবে ভাই, এগুলি যত্ন পারে এগুলি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, যত যত্ন হবে তত রত্ন মিলবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দাবি করে যত্নই মেন, বুঝতে পারছেন?
আচ্ছা, পাশে শেষ মুহূর্তে যে গরুটা দেখতেছি ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান, মাত্র দুই দাঁত।
হ্যাঁ, এটা হলিস্টে, এটা দুই দাঁতের গরু ভাই, মাত্র দুই দাঁত।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান মাত্র দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী।
হ্যাঁ, মাত্র দুই দাঁত। দেখেন দর্শক, এটা প্রথম জানি ভাই, ভাই বারতলা ভালো আছে, এটা দুধ ভালো ভাই, হ্যাঁ দুধ ভালো হবে।
আচ্ছা, বাটতলা কেমন আছে? দুধ ভালো হবে? কত কত লিটার আসবে?
এটা দুই বেলা দিয়ে নয় দশ এমন হচ্ছে।
দুই বেলা দিয়ে নয় দশ।
হ্যাঁ, এটা আগে বেশি ছিল, এখন বাচ্চা হয়েছে তো, বাচ্চা বড় হয়ে গেছে তো, ওই জন্য দুধও কমে যাবে, বুঝছেন ভাই?
আচ্ছা, দুই বেলা দিয়ে নয় দশ।
গরু ভালো।
তাহলে দাম কত চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে এটা এক লাখ দশ হাজার ভাই, এক লাখ দশ।
এক লক্ষ দশ। আচ্ছা, এক লক্ষ দশ। সর্বনিম্ন দামের গাভী রয়েছে আজকে, দুটো গাভী এক লক্ষ দশ করে।
হ্যাঁ জি জি, হ্যাঁ জি,
আচ্ছা, এক লক্ষ দশ করে দুটো গাভী দেখলাম আমরা পরপর। আর সুযোগ সুবিধা দরদামের তো
শুধু শুধু অবশ্য দর্শক ভাই দরদাম করে নিবি, দর্শক ভাইরা সরজমিনে আসি দেখি শুনবে, সমস্যা নাই। আপনি সরজমিনে খামারে গরু থাকে, হাটে এসে দেখলে সমস্যা নাই ভাই।
মোবাইল নাম্বারটা একটু জানাবেন দর্শক।
Mobile number zero one triple eight ছিয়াত্তর উনত্রিশ পঞ্চান্ন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো, দর্শক ভাই যোগাযোগ করে নেবে, সমস্যা নেই।
অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আর প্রতি সপ্তাহে দর্শকদের নতুন কালেকশন দেখাবেন, যেহেতু আপনাদের হাটে আসি আর ব্যবসা যেহেতু রানিং করতেছেন।
প্রতি সব ভাই ব্যবসা আমরা অনলাইনে আপনি আগে ভিডিও করেন দশ বছর ধরে ব্যবসা করেন।
জি জি।
আমার এখানে খামারে সবসময় গরু থাকে, আমরা হাটে বিক্রি করি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, এখন থেকে দর্শক, আমাদের দর্শক যারা কৃষিচিত্র টিভি ফলো করে তারা প্রতি সপ্তাহে আপনার ভিডিও পাবে।
প্রতি সপ্তাহে ভিডিও দর্শক ভাই পাবে, বুঝতে পারছেন?
আচ্ছা
প্রতি সপ্তাহে আপনি হাটে ভিডিও প্রতি সপ্তাহে পাবে আমাদের এখানে, বুঝতে পারছেন?
জি, অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।